আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শাপলার ভুনা। এটা অনেকটাই ইউনিক, আমার মনে হয় না এখনও অবধি কেউ এভাবে রান্না করে খাইছে। মানে আমার দাদি যেভাবে রান্না করে সেভাবে হয়তো বা এখনও কেউ রান্না করে খায় নাই। শাপলা তো অনেকভাবেই রান্না করে খাইলা, শাপলার বড়া, শাপলা দিয়ে মাছ। তো কেননা এখন একটু শাপলার ভুনা রান্না করে খাওয়া যাক। আর এখন যেহেতু বর্ষার মৌসুম, তো অ্যাভেলেবেল তো শাপলা পাওয়া যাচ্ছে সব জায়গায়। তো এটা কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারবেন খুব ইজিলি। আর আপনারা যদি চান পরবর্তী ব্লগে কিন্তু আমি শাপলার কাবাব রেসিপি দিব, যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। এটা কিন্তু খেতে অনেক মজা অ্যান্ড এইটার রেসিপিটা অনেকটাই ইন্টারেস্টিং। সো চলো দেরি না করে শুরু করা যাক। তো এদিকে দাদি হচ্ছে এগুলোকে প্রথমে ছুলে নিয়েছে, আর এদিকে কলা নিয়েছে। আর এটা কিন্তু ইউজফুল না, এটা নতুন। তো এখানে আপনি চাইলে কাঠিও নিতে পারেন। এরপরে এটাকে হচ্ছে সমান করে ভাগ করে নিবে আর কি। এটা ছুরির সাহায্যে করলে একদম সমান হবে, মানে একটা সাইজ অনুযায়ী সবগুলো করলে। তো দাদি যেহেতু ছুরি দিয়ে করতে অভ্যস্ত, তাই দাদির চোখের আন্দাজে দাদি হাত দিয়েই করে নিচ্ছিল। তো এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের করতে হবে, বেশি বড় রাখা যাবে না, এই যেমনটা দেখতেই পেয়েছিলেন। তো এখন হচ্ছে এগুলো শলার মধ্যে গেঁথে নিতে হবে। একটা পাশ হচ্ছে বড় রেখে আর আরেকটা পাশ ছোট রেখে হচ্ছে এইভাবে শলার মধ্যে গেঁথে নিচ্ছিল। এখানে আপনারা চাইলে স্টিকও ব্যবহার করতে পারেন, তবে আমাদের ঘরে স্টিকটা ছিল না, যার কারণে হচ্ছে শলার মধ্যেই গাঁথতেছিল। আর স্টিকটা একটু মোটা হওয়ায় শাপলাগুলো যদি চিকন হয় তাহলে কিন্তু শাপলাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। শাপলা যদি মিডিয়াম সাইজের হয়, মানে একটু মোটা টাইপের হয়, তাহলে এখানে 9 থেকে 10টার মতো গাঁথবেন, 9টা বা 8টা গাঁথলেই ঠিক হয়। তো যেমনটা দেখতে পাচ্ছেন, এরপরে হচ্ছে অন্য পাশ দিয়ে আরও একটা শলা দিয়ে দিতে হবে, যাতে এটা কোনোভাবে নড়ে চড়ে না যায় এবং বেশি বাড়তি অংশ রাখা যাবে না। তো আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই দিতেছি, এরকমটা হবে। যেহেতু হাত দিয়ে করছে যার কারণে ছোট বড় হয়ে গেছে, দেখতে একটু অসুন্দর লাগতেছে। তবে যদি এটা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে একদম সেম সাইজে করেন তাহলে এটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো সেম প্রসেসে দাদি প্রত্যেকটা করে নিবে আর কি। আর এদিকে ফাইজা আর রায়ান কিন্তু শাপলাগুলোকে ভেঙে ফেলতেছে। তো চলো দুপুরের রান্নায় যাওয়া যাক। ওদিকে দাদি এগুলো করতে থাকুক। তো দুপুরের রান্নার জন্য এদিকে মাছ নিয়ে নিয়েছে, আর মাছের সাথে হচ্ছে গাটি কচু যেগুলো সেগুলো নিয়ে নিয়েছে। আর এটা কি মাছের ডিম আমি জানি না। তো এখন হচ্ছে রান্নায় যাওয়া যাক। তো রান্নার জন্য হচ্ছে মাছগুলোকে আগে ভেজে নিচ্ছিল। তো ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে এখানে সেই ডিমগুলোকে ভেজে নিবে, এরপরে হচ্ছে রান্না করবে।
রান্নার জন্য এখানে আগে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছে, এখন মশলাটাকে কষিয়ে নিবে। সিম্পল, প্রত্যেকদিন যেরকমটা আজকেও সেরকমই। তো মাছটাকে রান্না করে নিচ্ছিল, সরি ডিম রান্না করতেছিল ফার্স্টে। তো এই হলো সেই শাপলাগুলো, সবগুলো হচ্ছে করা শেষ। চলো এবার মাছটা রান্না করা যাক। তো এটার জন্য কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে এরপরে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিল। আর এদিকে হচ্ছে সেই শাপলাগুলোকেও ধুয়ে ধুয়ে উঠিয়ে নিচ্ছিল, যেমনটা দেখতে পাচ্ছেন। ওইদিকে মশলাটাও কষানো শেষ, যার কারণে গাটি কচুগুলো দিয়ে পরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিল। আর এখন হচ্ছে সেই শাপলাগুলোর উপরে লবণ দিয়ে দিবে। এত কাটাছিঁড়ে করেছেন, কাটাছিঁড়ের উপর নুনের ছিটা না দিলে কি জমে, তাই এখানে নুনের ছিটা দিয়ে দিচ্ছিল। এরপরে এটাকে কতক্ষণ রেখে দিবে পাশেই, মানে মাছটা রান্না হতে হতে এটা পাশেই রেখে দিবে। গাটি কচুটাও প্রায় অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। এখন হচ্ছে মাছটা দিয়ে পরে লাস্টে নামিয়ে ফেলবে। তো অনেক তো কাটা ছিঁড়ি করলেন, নুন দিলেন, এবার একটু হলুদ দেন। হলুদ না দিলে স্বাদ আসবে কিভাবে? তো যাই হোক, এখানে হচ্ছে হালকা একটু হলুদের ছিটা দিয়ে এরপর এটাকে একটু চেপে চেপে নিচ্ছিল, মানে হলুদটা শাপলা গায়ে লাগিয়ে নিতেছিল। তো এভাবে করে প্রত্যেকটা করে নিতেছিল। এরপরে হচ্ছে একটা কড়াই নেবেন, কড়াইতে হালকা পরিমাণে একটু তেল দিবেন, বেশি দিবেন না, জাস্ট অল্প একটু তেল দিয়ে এরপরে কড়াইয়ের চারিদিকে এইভাবে শাপলাগুলো দিয়ে দিবেন। এরপর এটাকে না উল্টাতে থাকবেন আর হচ্ছে এটা সিদ্ধ হতে থাকবে। কোনো পানি ইউজ করা যাবে না, শুধু তেল ইউজ করতে পারবেন। যেরকমটা দেখতেই পারতেছেন এখানে কিন্তু বোঝা যাইতেছে না যে তেল দিয়েছে, আসলে অল্প একটু তেল দিয়েছিল, তা না হলে তো এটা লেগে যাবে। তো এইভাবেই হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করতে করতে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন এই পাশেগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন এটা উঠিয়ে নিবে। তো উঠানোর আগে হচ্ছে আরও যেগুলো ছিল সেগুলো দিয়ে দিবে, এরপর তেল দিয়ে দিবে। তো এইভাবেই হচ্ছে পুরোটা করে নিবে। তো এবার হচ্ছে শাপলাটা রান্নার পালা। তো রান্নার জন্য এখানে তেলের মধ্যে মশলা দিয়ে দিচ্ছে, অ্যান্ড কী কী মশলা দিয়েছে সেটা আমি সাইডে লিখে দিব আপনাদের সুবিধার্থে। তো মশলাগুলোকে দেওয়ার পর এখানে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে নুন, হলুদ, মরিচ দিয়ে আবারও মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর চারিদিক দিয়ে তেল উঠে আসছে। তো যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এখানে সামান্য একটু পানি দিয়ে এরপরে হচ্ছে শাপলাগুলোকে দিয়ে দিবে। আপনারা এই পর্যায়ে এসে কিন্তু চাইলে শাপলাগুলোকে কাঠি বা শলার থেকে বের করে নিতে পারেন, এরপরে দিতে পারেন। আবার চাইলে একদম আস্ত রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছে।
তো আমরা হচ্ছে কিছু আস্ত রাখছিলাম আর কিছু শলা থেকে ছাড়াই নিয়েছিলাম। তো যেরকমটা দেখতেই পেলেন, প্রথমে কিন্তু যেগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আর এরপরে হচ্ছে যেগুলো কাঠির মধ্যে ছিল সেগুলো দিয়ে দিলাম। এটা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে এটা হচ্ছে খুলে যাবে। তারপরে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এরপরে হচ্ছে নামিয়ে পরিবেশন করবে। তো এইটার লুকটা যেরকম একদম জুসি অ্যান্ড স্পাইসি টাইপের, এটা খেতেও এরকমই। তো আজকের এই ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।